ঈদুল আযহার বাকি আছে আর মাত্র কয়েকটা দিন। আর আসন্ন কুরবানির ঈদে মুক্তি দেওয়ার লক্ষ্যে নির্মাণ করা হচ্ছে shakib khan এবং সাবিলা নূর অভিনীত বিগ বাজেটের অ্যাকশন ধর্মী সিনেমা tandob। ইতিমধ্যে এই সিনেমার শুটিং এর একাধিক দৃশ্য ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এর আগে এই সিনেমার নায়িকা কে হবেন সেটা নিয়ে ধোঁয়াশা থাকলেও সিনেমার শুটিং এর দৃশ্য ফাঁস হবার পরেই নিশ্চিত হওয়া যায় এই সিনেমায় শাকিবের বিপরীতে থাকবেন সাবিলা নূর। তাছাড়া দুই বাংলার জনপ্রিয় অভিনেত্রী জয়া আহসানকেও বিশেষ একটি চরিত্রে দেখা যাবে এই সিনেমাতে। কিন্তু এখনো জানা যায়নি এই সিনেমায় ভিলেন হিসেবে কে থাকবেন। এর আগে গুঞ্জন ছিল tandob সিনেমায় ভিলেন হিসেবে থাকবেন afran nisho. তবে সম্প্রতি শোনা যাচ্ছে এই সিনেমায় এখন আর আফরান নিশোর থাকার কোনো সম্ভাবনা নেই। নতুন করে গুঞ্জন উঠেছে এই সিনেমায় ভিলেন হিসেবে থাকবেন ওপার বাংলার জনপ্রিয় নায়ক সুপারস্টার jeet। যদিও এই বিষয়ে এখনো কোনো তথ্য জানাননি সিনেমার প্রযোজক এবং পরিচালক। তবে আরেকটি সূত্র বলছে এই সিনেমায় jeet ভিলেন হিসেবে নাও থাকতে পারেন, তবে এই সিনেমায় তার ক্যামিও থাকার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে এই গুঞ্জন শুনেই রীতিমতো আনন্দের জোয়ারে ভাসছেন shakib khan এবং jeet ভক্তরা। অনেকদিন ধরে এই দুই সুপারস্টারের ভক্তরা চাচ্ছিলেন তাদের দুজনকে একসঙ্গে সিনেমার পর্দায় দেখতে। সবকিছু ঠিক থাকলে হয়তো আসছে ঈদে বড় পর্দায় একসঙ্গে হাজির হবেন তারা দুজন। প্রিয় দর্শক, এই সম্পর্কে আপনার কি মতামত? আপনি কি tandob সিনেমার ভিলেন হিসেবে জিতকে দেখতে চান? কমেন্ট করে জানিয়ে দিন। আর বিনোদন জগতের সকল খবর জানতে সাবস্ক্রাইব করে যুক্ত হন bangla Time-এর সঙ্গে।